বুকটার মধ্যে।
মাফ করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতদিন এভাবে কষ্ট দিছ? চোখ বন্ধ। তুমি হিন্দু না মুসলিম?
আমি মুসলমান।
মুসলমান। তোমার বয়স
হিসাবের বাহিরে।
কত? হিসাবের বাইরে।
একশোর উপরে।
একশোর উপরে। এটা কি হিসাবের বাইরে হয়েছে? হিসাবের ভিতরে আছে। আর রোগীর বয়স
তিরিশ।
তিরিশ। কত বছর ধরে তুমি আছো?
পাঁচ বছর বয়সে আমি ওকে আক্রমণ করছি।
আক্রমণ করছো।
যখন ওর যৌবনকাল শুরু হয়েছে তখন আমি ওর শরীরে প্রবেশ করছি।
তুমি থাকো কোথায়?
আমি ওর বাড়িতেই থাকি।
বাড়িতে থাকো।
বাড়িতে আমার আস্তানা।
এ রোগীর বাড়িতে আসছে না। তোমরা সর্বমোট কয়জন?
জি। আমরা সাত ভাই।
সাত ভাই।
জি।
সাত ভাই কি তোমরা এ রোগী ক্ষতি করো? তুমি একাই
আমি একা করি, আরো আছে, অনেকে আছে জড়িত।
জড়িত? তোমরা ভাই বা তোমরা সবাই মিলাই দেখা যাচ্ছে রোগী আক্রমণ করো।
জি জি।
ভাইদের মধ্যে কি সবার বড় তুমি না ছোট?
না না, আমি তিন নাম্বার।
তিন নাম্বার।
জি।
তুমি মুসলিম?
জি।
নামে মুসলিম না কামে?
ও খুব খারাপ, খুব দুষ্ট, জিনদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট।
খুব খারাপ, খুব দুষ্ট, নিকৃষ্ট। নিকৃষ্ট ছাড়া তো এরকম একটা কাজ করে না কখনো, তাই না? আজকে কোথায় আসছে তুমি জানো?
জি। জানি।
চিনো আমাকে?
জি।
কিভাবে চিনো?
এলাকাতে আমি আরো আইছিলাম।
আরো আসছিলা, পরে চিনে গেছো, তথ্য নিসলা।
জি জি। জি জি। হ্যাঁ।
তোমার এই অত্যাচারে এই বোনটা অনিষ্ট হয়ে গেছে। তুমি
বোনটার বোনটার অনেক শারীরিক সমস্যা করছে, অনেক ক্ষতি করছে।
হ্যাঁ, কি কি করছো এই পর্যন্ত? শক্ত বলো, কি কি করছো?
স্বামীর মতো মেলামেশা
স্বামীর মতো মেলামেশা করো,
হইতে দিতেছি না। একটা বিয়ে হয়েছিল, ওটা তো ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে হতে দিতে
আগামী শুক্রবার একটা বিয়ে রেজিস্ট্রেশন হয়ে গেছিল। আমি ওই ছেলের মাথা নষ্ট করে দিছি। দুইজনের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে ঝগড়া বাঁধাইয়া কাবিনের টাকা নিয়ে বিয়ে উল্টাপাল্টা করে দিছি।
সব শেষ।
কিন্তু ছেলেটা ভালো ছিল, এখন ছেলেটা আবার বিয়ে করতে চাই, কিন্তু মেয়ের ফ্যামিলি আর বিয়ে দিবে না।
এই কাজগুলো তুমি করো,
জি। আরো অনেক দেখতে আসে, পছন্দ হয়, কিন্তু আমি দেই না।
তুমি দেও না।
না
ওনাকে ছাড়া তিতামিলা কিছু বুঝো না নাকি?
না, মেয়েটা অনেক নামাজ কালাম পড়ে তো আমার ভালো লাগে।
হ্যাঁ, নামাজ পড়লাম পরে এরপরে কেমনে ক্ষতি করো স্যারে?
আমি সবচেয়ে খারাপ, নিকৃষ্ট।
খারাপ খারাপ আজকে বাইর করবো। তুই এই মুহূর্তে একা আছোস না আর বাইরে কেউ আছে? সবাই ঢুকছস না একাই?
আছে, পাঁচজন আছে।
বাইরে পাঁচজন না শরীরে পাঁচজন?
শরীরে পাঁচজন,
আর বাইরে কয়জন আছে?
বাইরে সাতজন।
আল্লাহু আকবার। সবাই ঢুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমারে ডাকছেন কে? আমি তো কোনো ক্ষতি করছি না।
আল্লাহু আকবার।
আহ ভাই, জীবন হয়তো না, চলেন আমার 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 আর আইতাম না, আর আইতাম না।
এত বছর ধরে আছস, জীবনটা শেষ করে ফেলছস। কত
দম বন্ধ হইতেছে।
করছিস
ও বেরোচ্ছি বেরোচ্ছি, আর করে মেয়ের দিকে তাকাইতাম না, আর আইতাম না।
এত ক্ষতি করছস তুই, জীবনটা শেষ করে ফেলছস। উল্টা পূজা পূজা জীবনটা শেষ করে ফেলছস।
আল্লাহ আল্লাহ মাফ করতো না।
মাফ করবো?
আমি সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট।
এত বছর জিনা করছস, বারবার বিয়ে ভাঙতেছস, বারবার বিভিন্ন জুলুম অত্যাচার করতেছিস, বিভিন্ন কষ্ট দিতেছস, এত কিছু যে করতেছ, তোমরা কি মনে করছো আল্লাহর জমিনে তোমরা সেনা দল? দ্রুত বল।
আল্লাহ আল্লাহ মাফ করেন।
বুকটার মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতদিন এভাবে কষ্ট দিছ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সোজা সোজা মাইরা লম একবারে। চোখ বন্ধ। কি করতে চাও তোমরা এখন?
আর আসবো না, চলে যাব।
আর আসবা না, চলে যাবা।
মেয়েকে বলেন বিয়ে হয়ে যাক।
এত বছর অনেক জায়গায় নিয়ে গেছে না, তোমরা তোমাদের অজুহাত এটাই ছিল তোমরা চলে যাইবা, এটা ছিল না?
জি। জি।
তাহলে গেলা নাকি লিখে
শরীরে রক্তের সাথে মিশে গেছে।
রক্তের সাথে মিক্স হয়ে গেলে কি যাওয়া যায় না?
যাব যখন স্বামী থাকবে, তখন স্বামীর সাথে মেলামেশা হবে, তখন আমরা চলে যাব।
স্বামীর সাথে যে থাকবো কেমনে থাকবো? তোরা যদি না দেস তাহলে থাকবো কেমনে? মাথা থেকে বাম গির গিট করে দিছস
হাজারের উপরে।
এক হাজারের উপরে।
জি।
আর এছাড়া মাথা থেকে পা পর্যন্ত বান কয়টা মারছস?
এটা অনেক বানছি।
অনেক।
জি।
সবগুলো কাট, কাটতে পারবে?
কাটতে পারবো।
কাট, এক মিনিটের মধ্যে কাট। জীবনে যদি মায়া থাকে তাহলে কাট, জীবনে মায়া থাকলে কাট, এক মিনিটের মধ্যে কাট, এক মিনিটের মধ্যে দ্রুত কাটবি, একটাও যাতে না থাকে। কাটা হয়েছে? হ্যাঁ কাটা হয়েছে।
জি। জি।
আমারে রংপুরে অফিস মনে করছস? আমি বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না। সবই কাট, সবই কাট। এত বছরের প্রতি একটু সময় কাটতে হচ্ছে, তুই বললে আমি নেবা, আমি দেখি না, বুঝি না। সব কাটো, একটা যাতে না থাকে। মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব
মাথার ক্লিপ খুলতে বলেন।
ক্লিপ।
জি।
এখন পর্দা করা আছে না, পর্দা করছে না, এখন এই মুহূর্তে গুলো কীভাবে
পুরো শরীরের সমস্যা।
দেখি।
কি তুলে দিব ওনা?
না না কি করে দেন?
হ্যাঁ, খোলা খুলে দিবি।
চুল খুলেন কে?
আচ্ছা, চল খুলে।
সর্বনাশটা করছে। আপনার পরদা বোঝেন না মহিলা মানুষের কাটছস।
জি।
তোরা সর্বমোট টোটাল কতজন? সত্যি বলো।
বাইশ জন,
বাইশ জন। শরীরে কয়জন আসছে এই মূর্তি?
ছয় জন।
ছয় জন। সবগুলো কি ধরে আনা হচ্ছে? চোখ বন্ধ, নাহলে কিন্তু চোখ বাইতে করে অন্ধ করে দেওয়া করে বাইতে খানা বানায় জীবনের জন্য। সবগুলো কি ধরে আনা হচ্ছে? ইয়া রব্বুল আলামিন। আল্লাহু আকবার।
আহ হয়ে গেছে, চলে গেছিলাম।
সবাই ঢুকো, ঢুক সবাই।
আল্লাহ রে আল্লাহ, মানুষ ছয়জন আছে।
কয়জন হয়েছে সর্বমোট? চারজন। সাত। প্রথমে প্রথমে কতজন ছিলে? চারজন। আর আগে কয়জন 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 আসলে? যাও। তার সর্বমোট কয়জন হয়েছ?
এখন ভিতরে চারজন আছে, দুইজন আছে।
বাইরে কয়জন? আর এছাড়া রুগীর বাড়িতে রুগীর নামের উপর আর কয়জন আছে?
রোগীর বোনদেরও সমস্যা করি, রোগীর মা বাবা সবাই।
তাদেরকে সমস্যা করো। তোমরা এই ছয় জনই না আর কেউ আছে?
আমি রোগীর ভিতরে ছয়জন থাকি, আর বাহিরে অন্যান্যরা পুরা বাড়িতে ছড়ায় ছিটায় আছে।
হুম,
বাড়ির সবাইকে ভয় দেখায়, ক্ষতি করে।
ক্ষতি করে। আচ্ছা, সরা সরানো ছিটানো যা আছে ওইদিকে কয় কয়জন আছে?
বাড়িতে কোনো আয় উন্নতি নাই, বরকত নাই। জি,
বাড়িতে যে চড়ানো ছিটানো আছে, অন্য মানুষ কি ক্ষতি করে? রোগীর বোন টোন যারা আছে, পরিবার যারা আছে, তাদেরকে ক্ষতি করে, এরকম কয়জন আছে তোরা তোদের মধ্যে?
নয় জন আছে।
নয় জন আছে। এদেরকে আমি ধরে আনতেছি, বুঝছ না কথা? আল্লাহু আকবার। ওরা ঢুকবো না জবাই করে দিতাম। কি বলছে?
আহ আহ না না, জমা করেন না, ঢুকবো ঢুকবো, আশেপাশে ঘুরতেছে সবাই।
কি করতাম? জবাই করতাম না ঢুকবো? ঢুকবো বলছে। সবাই আসছে কেন? ঢুক, ঢুকে সালাম দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মুহূর্তে রোগীর রোগীর নামের উপর জিন এবং যারা যারা আসছে সর্বমোট কতজন?
সতেরো জন আছে।
সতেরো জন। আর কেউ আছে?
না, এখন আর নাই।
আর কেউ নাই।
না।
দীর্ঘদিন যাবতের ক্ষতি যে করতেছ, দীর্ঘদিন যাবত ধরে ওনাকে নষ্ট করতেছ, ওনার জীবনটা ধ্বংস করে দিচ্ছ, বিয়ে শাদীর জীবন, ব্যক্তিগত জীবন এবং সুস্থতার জীবন সব কিছু এলোমেলো করে দিচ্ছ, নষ্ট করে দিচ্ছ। তোমাদের কি একবারও ভয় হচ্ছে না যে আমরা যদি মরি আমাদের যে জবাব দিতে হবে? তোরা হিন্দু না মুসলিম? সত্যি করে কও, হিন্দু না মুসলিম?
মুসলমান। মুসলমান
মুসলমান। তোরা নামে মুসলমান?
নামে।
সূরা ফাতিহা পড়ছেন নি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সত্যি কও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
এই যে সূরা ফাতিহা তেলাওয়াত করছো, সবকিছু জানো বুঝো, তোমরা যে ক্ষতি করতেছো অন্যায় করতেছো এটা বুঝো না যে এগুলো জবাব দিতে হবে আল্লাহর কাছে?
আমরা যে মেয়ের অনেক ভালো লাগে,
এত ভালো কি লিখে লাগে?
মেয়ে সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো লাগে। এমন ভালো লাগার জায়গাটা যে কাটিয়ে দিয়ে আজকে কেমন হইব?
না না,
তোরা সবাই পুরুষ না মহিলা আছোস?
পুরুষ।
এতদিন যে জিনা করছিস এর পুরুষ সঙ্গে কাটিয়ে দেওয়া হচ্ছে।
ধ্বংস করে দিছেন,
হ্যাঁ, অনেকদিন অনেকদিন আকাম করছো না?
ধ্বংস করে দিছেন,
অনেকদিন আকাম করছো না?
শেষ হয়ে গেল।
শেষ। অনেকদিন আকাম করছো তো, একটু পরে গলা কাটা হইব তোমাদেরকে।
আল্লাহ কত কষ্ট, মানুষটা কত কষ্ট দিছে আল্লাহ গো।
কষ্ট হচ্ছে? হ্যাঁ, এখন হ্যাঁ একটু সাদারা পাও,
জ্বালা পড়ে না, হাসপাতাল ভর্তি হলো গো।
জ্বালা পোড়া করতেছে। হ্যাঁ, কয়জন কয়জনে কাটছে? কয়জনে কাটছে? পুরুষ সঙ্গে কয়জনে কাটছে?
সাতজনের সাতজনের।
চারজনের। চারজনের তুমি মজা নিসলা নাকি? হ্যাঁ, মজা নিসলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা রোগীর বাড়ির যে মানুষগুলো আছে তাদেরকে আরো কাউকে ক্ষতি করো বা বান টান জাদু মারছো?
তিন নাম্বার বোন
তিন নাম্বার, ওরা কি বান মারছস না জাদু করছস?
বানো মারছে, জাদু করছে, ওর লাগে তিনটা আছে,
কয়টা আছে বান?
বান মারছে দুইটা,
দুইটা বান। আর জাদু কয়টা?
জাদু তিনটা,
তিনটা। মোট কয়টা? পাঁচটা।
পাঁচটা।
ওগুলো নিয়ে আসতেছি। আল্লাহু আকবার। দেখ আমার হাতে আসছে।
সব নিয়ে বলছেন, কি সর্বনাশ হয়েছে রে। মনে করছিলাম ওটা ছিল বীরবাম, ওটা অনেক সুন্দরী, কি সুন্দর,
আরে হ্যাঁ, ওইটা দেখে ওইটা দেখে কি বেশি ভালো লাগতো?
অনেক সুন্দরী, চেহারা অনেক সুন্দর,
ওইটা ভালো লাগতো বেশি। আরে আমরাই করলাম যে।
সুন্দর।
অনেক সুন্দর চেহারা, সবচেয়ে বেশি সুন্দর,
কেমন হইলো?
কত সুন্দর,
কেমন হইলো?
নায়িকার মতো চেহারা আছে।
আরে আজকে তো এখন সব নষ্ট নাকি? সব নষ্ট করে দিতেছি।
এটা অনেক সুন্দর, এটার সাথে বীরবার চেষ্টা করতেছে।
আচ্ছা এগুলো আর পারবা না। এখন আরো কারো আছে? আরো কারো নামের উপর এমন কোন তাবিজ কবজ জাদু টুনা এগুলো আছে? মিথ্যা বলবে না।
চতুর্থ বোন, চতুর্থ বোন মিম, ওকে আক্রমণ করার চেষ্টা করতেছি।
হ্যাঁ মিম তোরে করতেছস, ভালো লাগে।
ওকে অনেক ভালো লাগে, এই রুগীর মতো চেহারা।
আরে ওর নামের উপর বান কয়টা আছে?
ও বান টান কিছু দিছি না, জাদু করছি না, খালি আকর্ষণ করতেছি।
কি করছ? তাহলে আকর্ষণ করতেছ? হ্যাঁ তোরে ধরবা।
অনেক সুন্দর দেখতে, সত্যি বন্ধু ভালো লাগে, কি সুন্দর চেহারা।
এক চুপ থাক।
সব শেষ আমার কতদিনের পরিকল্পনা।
আরে এই পরিকল্পনা জায়গাটার মধ্যে আজকে মাথা।
মনে করছিলাম বর্ডারে বর্ডারে শেষ করে সব কিছু শেষ করে দেব।
শোনো শোনো আমার কথা শোনো, আজকে দেখা হইব আগামীকালকে। না না মাগরিব নামাজের পরে। হুম খায় তোর কাম পাইছি না, এগুলো নিজেরা জীবন টানা টানি আর না বালা তথ্য দিব। হ্যাঁ আমি তথ্য নিব না ইনশাল্লাহ, সমস্যা নেই। বসে এগুলো হচ্ছে নিজেরা জুলুমকারী, এরা কখনো সত্য কথা বলবে না। এই এখন আল্লাহর জমিনে গুনাহ করতে অনেক কম করছস না? কম করছস?
অনেক গুনাহ করছি।
অনেক গুনাহ করছো, অনেক অন্যায় করেছো, অনেক জুলুম করেছো। আল্লাহকে দেখি ভয় হয়?
আল্লাহ তাআলা যদি আমাকে ক্ষমা করে দেন, আমি আর কোনোদিন মেয়ে মানুষের সাথে জড়াবো না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ অবশ্যই ক্ষমাশীল দয়ালু। আল্লাহর কাছে ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমা করে দিবে।
আল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করে দেন।
কিন্তু
আমি রোগীর সাথে অনেক জিনা করছি,
হ্যাঁ অনেক জিনা করছো,
রোগীর জীবন নষ্ট করে দিয়েছি।
হ্যাঁ জীবন নষ্ট করে দিচ্ছ। জ্বরে তো বান কয়টা মারছস?
এখানে বান্দি নাই না।
বান দেও নাই। আচ্ছা আল্লাহ হইছে ক্ষমাশীল, কথা ঠিক না?
রোগী যেন বিয়ে হইল।
হ্যাঁ আমার কথা শুন, আল্লাহ হইছে ক্ষমাশীল। তুই আজকে থেকে তওবা করে আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবি, এ রোগী কোনো ক্ষতি করবে না, স্পর্শ করবে না এবং রোগীর চেহারার দিকে কোনো আকর্ষণ করবে না এবং আল্লাহর প্রতি থাকবে, কখনো গুনার প্রতি থাকবে না। এমন তো লক্ষ্য উদ্দেশ্য আছে,
আচ্ছা।
তাহলে তওবা কর।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বল হে আল্লাহ,
হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি রোগীর ছোট বয়স থেকে আমার জীবন ধ্বংস করে দিয়েছি, রোগীর মানসিক শারীরিক অনেক ক্ষতি করছি, রোগীর লেখাপড়ায় বাধাগ্রস্ত করছি, চাকরিতে বাধাগ্রস্ত করছি, বিয়েতে বাধাগ্রস্ত করছি।
সবকিছুর মধ্যে নষ্ট করছো। আচ্ছা, আল্লাহ আল্লাহর কাছে শোন, আমার আমার আমারটা শোনো, আল্লাহর কাছে ক্ষমা চাইছো, আজকে যদি ক্ষমা পাও তাহলে তুমি মুক্তি পাইবা, যদি ক্ষমা না পাও তাহলে মরবা। বুঝতে পারছো?
আমি আর ক্ষতি করতে চাই না,
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করতে চাও না, এখন তোমাকে আমি ছেড়ে দিব। কি করব? ছেড়ে দেব।
আমাকে ছেড়ে দেবেন।
আর ছাড়ে যে দিব তোমাকে পরীক্ষার মাধ্যমে ছাড়বো। আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বাচ্চা থাকবো, বাড়িতে গেলে যদি আরো কোনো কখনো ক্ষতি করার চেষ্টা করো, আর আমাকে শুধু বুঝে শুনে বাড়িতে যাওয়ার চেষ্টা করো, বাড়িতে গেলে আবার হে আগের মতো ক্ষতি করো ব্যবহার করো, এমন যদি পরিকল্পনা হয়ে থাকে এই মুহূর্তে যে আমি পরীক্ষা করো মরে যাইবা। আর যদি এমন পরিকল্পনা হয়ে থাকে যে বাড়িতে যাইবো, রোগী সুস্থ থাকবো, আমরাও সহায়ক থাকবো, রোগী কোনো ক্ষতি করবো না, তাহলে কিচ্ছু হবে না। এমন পরীক্ষা করতাম,
করেন।
মিথ্যা বলে কিন্তু মরবি। তোর জন্য তোলার আমার জন্য হাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখছো এটা কি?
তলোয়ার।
দেখছো তো ভয় আছে?
জি।
মিথ্যা বলে কিন্তু মরবি। হ্যাঁ আল্লাহ, তুমি সত্য মিথ্যা যাচাই করি এখানে যে শয়তানগুলো আছে, এই বোনটার ব্যক্তিগত জীবনে যদি কখনো প্রভাব বিস্তার আরো করে, এই মুহূর্তে তোমার কোরআনের শক্তির সাহায্যে এদের জুলুমের বদলা নেওয়ার জন্য হ্যাঁ আল্লাহ আপনি সহায় হয়ে যান। সঠিকটা পরিকল্পনা সিদ্ধান্তকারী আপনি হয়ে যান। ইয়া রব্বুল আরশিল কারীম, এরা যে মৃত্যু হয় এই মুহূর্তে সবাই যেন মরে যায়, আর যদি ওরা সঠিক দিলে কাটি মনে তওবা করে ওরা যেন বেঁচে যায়।
লা ইলাহা
আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। কয়জন আছিস, কয়জন মরছস? সব দিন মরে গেছে সারা শরীর। হ্যাঁ, পানি খাইতে হবে। তাই আসছ কেউ? কেউ আসো তোমরা? হ্যাঁ, সব বিশেষ মৃত্যু সব। শুকলেন শুকলেন নাম কি আপনার?
সেগুলো কি আমার হাতে?
মনে নাই? দেন আপনার নাম কি?
সুমি।
সুমি। আপনার বাবার নাম?
শামসুল হক।
বলে ব্যথা পড়ছে?
না, হাতটা ব্যথা করছে।
চোখটি বন্ধ করেন, বলেন হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
আমার নামে যে জিনগুলো ছিল,
আমার নামে যে জিনগুলো ছিল, যারা হত্যা হয়েছে, যারা মরেছে, তাদের গলা কাটা লাশগুলো সবগুলোকে চোখের সামনে আসেন, যাতে আমি দেখতে পাই।
যারা হত্যা হয়েছে, যারা মরেছে, তাদের গলা কাটা লাশগুলো সবগুলোকে চোখের সামনে ভাসিয়ে দিন, যাতে আমি দেখতে পারি। চোখের মধ্যে নূর দিন, চোখের মধ্যে আলো দিন।
চোখের মধ্যে নূর দেন, চোখের মধ্যে আলো দেন।
দেখেন তো কয়টা গুনে, এক এক গনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
শক্তে সর্বমোট গণ্য আমাকে জানান কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সাত।
সাতজন।
জি
গলা কাটা অবস্থা। হ্যাঁ, চোখ বন্ধ রাখেন, চাইবেন না।
জি।
ওরা মুসলিম হলে ওদের শরীরে আগুন লাগবে না, আগুন দিয়ে জ্বলবে না। হিন্দু হলে আগুন দিয়ে জ্বলে যাবে। দেখেন তো আগুন দিয়ে জ্বলে গেছে না লাগছে না? আগুন
আগুন দিয়ে জ্বলতেছে।
জ্বলতেছে, ওরা হিন্দু।
হুম।
আচ্ছা, এছাড়া দেখা যাচ্ছে ওই আপনাদের বাড়ি ঘরে খেয়াল করবেন যে বাড়ি ঘরে কোনো জিন শয়তান থাকলে ওগুলোকে মানুষ রূপে সাদা পোশাক আছে দেওয়া যাবে, ওইগুলোকে ধরতে হবে, নাহলে ক্ষতি করবে আপনাকে। এর বাড়ি বাড়ির দেখেন কয় জায়গায় আগুন জ্বলে?
চার কোনা দিয়ে জ্বলতেছে।
চার কোনায়।
হুম হুম হুম।
চারটে কোনার মধ্যে একটা একটা হাত দিয়ে মুখ কয়টা দেখা যাচ্ছে একত্রিত অবস্থায়,
সাতটা।
সেগুলোকে বন্দি করে। আবার দেখেন যে বাড়ি ঘরে আর কোন জায়গায় দেখা যায় কিনা।
ওইখানে আমাদের যে ঘরটা, ঘরটার মানে যেটা পুকুর ছিল, এটার মধ্যে আমাদের বাড়ি, ওইখানে আগুন জ্বলতেছে।
হুম, এক জায়গায় দেখেন তো মানুষ না তাবিজ, মানুষ না তাবিজ
হ্যাঁ, এক জায়গায় বড় করে তাবিজ।
কয়টা?
দুইটা।
ওইখানে আর নাই, আছে আর কোথায়?
না, চার কোনা দিয়ে তো বললাম,
চার কোনার দেখেন জ্বলতেছে আগুন,
জ্বলতেছে, ধোয়া উঠতেছে।
ধোয়া উঠতেছে আগুন না তো?
জি না,
হ্যাঁ, ধোয়া এখন নিভে যাবে। আল্লাহু আকবার। ধোয়া এখন আছে না নাই?
নাই।
আবার খেয়াল করবেন বাসা বাড়িতে যদি এর পরে কোনো লুকিত অবস্থায় কোনো জিন শয়তান জাদুটনা থাকে, এই মুহূর্তে ওইখানে আগুন জ্বলবে।
আমরা যে রাস্তাটা চলাচল করি ওই রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করতেছে সাদা কাপড় পরে চারজনে।
কয়টা দেখছেন কত শয়তান।
হয় ঢুক। তোরা কারা? তোরা কারা?
আমরা তো রাস্তার মধ্যে থাকি।
রাস্তা মধ্যে আজকে গিয়ে
ওখানে একটা বড় রেন্টি গাছ আছে, রেন্টি গাছ আমরা চলাচল করি, মানুষকে ভয় দেখাই।
হ্যাঁ চলাচল করা তারা তারা ক্ষতি করস কে?
কিন্তু লোকজন যারা যায় তাদেরকে ভয় দেখাই।
তোরা ওরা হনা আমি কোন দিকে রাখবো
আহ মেরেলছেন
মেরে আল্লাহ। হুম পূজা চোখ বন্ধ করেন, আবার বাড়িতে খেয়াল করেন, দেখেন আর কোনো জায়গায় দেখা যায় কিনা। কোনো জায়গায় আরো দেখা যাচ্ছে?
না।
দেখা যায় না। বলেন হে আল্লাহ,
হে আল্লাহ,
দৃশ্যমান এবং প্রকাশ্য এবং অদৃশ্য
প্রকাশ্য এবং উদৃষ্ট এর ভিতরে যা কিছু আছে
এর ভিতরে যা কিছু আছে সব কিছুর খবর তুমি জানো।
সব কিছুর খবর তুমি জানো।
গোপনে যারা এখন পর্যন্ত বেঁচে আছে আমার নামের উপর, আমার পরিবারের উপর একটা সময় প্রভাব বিস্তার করবে,
গোপনে যারা এখন পর্যন্ত বেঁচে আছে আমার নামের উপর, আমার পরিবারের উপর একটা সময় প্রভাব বিস্তার করবে সবগুলো শরীরে।
সবগুলোর শরীরে এই মুহূর্তে তোমার কোরআনের শক্তিতে
এই মুহূর্তে তোমার কোরআনের শক্তিতে
বিশাল বড় আগুন ধরিয়ে দিন।
বিশাল বড় আগুন ধরে
দেখেন তো কোন জায়গায় আগুন জ্বলছে?
ইস, পুকুরে, হ্যাঁ এক জায়গায় অনেক বড় আগুন।
পুকুরে। কয় জায়গায়? আল্লাহু আকবার। এই কি আসছে ডুব? তুই বড় শয়তান। তুই কি
আমি তো ওদের উঠানে রাত্রিবেলা পেতনি রূপ ধরে নাচানাচি করি।
পেতনি? পেতনি সব দেখা যায় বাড়িতেছে। হ্যাঁ, কয়জন পেতনি? তুই একাই?
আমি একাই,
বয়স কত তোর?
বয়স একশোর উপরে।
একশোর উপরে।
হ্যাঁ, এখানে বাড়ি করার আগে থেকে আমি থাকি, আর নতুন বাড়ি করছে।
আগে থেকে দেখো অনেকদিন রাজত্ব চালাইছো, চালাইছো না?
জি জি,
আজকে রাজত্ব কার? কথা বলে না কে?
আজকে আপনার।
আমার রাজত্ব এবং আল্লাহর কোরআনের রাজত্ব। বুঝতে পারছো তো? আল্লাহর কোরআন দিয়ে আমার রাজত্ব কি পরিচালনা করতেছি, বুঝতে পারছো তো?
জি
তোমরা অনেকদিন যাবত ধরে মানুষকে ক্ষতি করতেছো, আল্লাহ দেখছে না?
জি।
আল্লাহ কি যত প্রতিশোধ গ্রহণকারী না? এই যে প্রতিশোধ, তোমরা মানুষকে জুলুম করছো, অন্যায় করছো, কষ্ট হয়েছে, এখন আল্লাহ এর বদলা দিতেছে। আল্লাহু আকবার। বলেন হে আল্লাহ,
হ্যাঁ আল্লাহ,
আরো যদি কোনো থাকে থাকে
আরো যেন কোথাও থেকে থাকে আগুন ধরিয়ে দিন।
আগুন ধরিয়ে দিন। দেখেন তো কোনো জায়গায় আগুন জ্বলছে আরো?
হ্যাঁ, লেবু গাছের নিচে
লেবুর গাছে সর্বনাশ। কয় জায়গায়? এক জায়গায় না অনেক জায়গায়?
এক জায়গায়।
চোখ বন্ধ। আল্লাহু আকবার। দেখেন তো মানুষ কয়টা?
মানুষ নাই, তাবিজ আছে চারটে।
তাবিজ কয়টা?
আবার খেয়াল করেন বাড়িতে কোন জায়গায় আগুন জ্বলেছে? আরো
আগুন জ্বলে নাই,
তাবিজ দেখা যায় কোনো জায়গায়?
দুইটা তাবিজ জ্বলতেছে, লেবু গাছে
কোথায় এটা? টাস করে একবার ভাঙিয়ে গেছে তাবিজ, দেখছেন?
ফেটে গেছে।
হ্যাঁ, আর কোনো জায়গায় আছে?
না
আর কোনো জায়গায় নাই। আবার খেয়াল করেন, আছে কোনো জায়গায়?
না।
আচ্ছা, চোখ বন্ধ রাখেন। সাবিল্লাহ হুজুর, আব্দুল্লাহ হুজুর টিম নিয়ে চলে আসেন, মহিলা কয়জন জিনকে নিয়ে আসবেন। একজন মহিলা জিন ওনাকে নিয়ন্ত্রণ রেখে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই বোনের নামের উপর আলহামদুলিল্লাহ, এই বোনের নামের উপর সর্বমোট কয়টা জিন ছিল?
বাইশটা।
বাইশ জন। সবগুলো ধরা পড়ছে?
জি।
নামের উপর এখন পর্যন্ত কোনো জিন আছে না সব শেষ?
এখন তো সবাই শেষ হয়ে গেছে,
আরো বাড়িতে গেলে কোনো ক্ষতি করার মতো আশঙ্কা আছে?
এখন আর করতে পারবে না, কারণ ওরা সবাই এখন নাই, আগুন ধরায় দিছে।
নাই। জবাই হয়েছে কয়টা? জবাই হয়েছে কয়টা? বন্দী হয়েছে কয়টা?
জবাই হয়েছে সাতজন, বন্দি হয়েছে চারজন।
আর বন্দী হয়েছে চারজন।
হ্যাঁ, আগুন ধরায় দিছেন দুইজন।
ওইগুলো সবগুলো মোটামুটি কমপ্লিট আছে। হ্যাঁ, আচ্ছা, ওনার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুটনা ছিল সব ধ্বংস হয়েছে না এখনো আছে?
জি। না, জাদুটনা নাই।
জাদুটনা নাই। হ্যাঁ, ওগুলো কাটা ছাড়া হয়েছে।
জি জি জি।
আপনাদের জায়গা থেকে একটু কাজ করে দিন ইনশাল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত।
ঝাইরা দিব।
হ্যাঁ হ্যাঁ, জায়গা দিন, শরীরটা একটু লক করে দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
হয়েছে?
জি।
আচ্ছা, তাহলে তার কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
না।
তো ওনার জন্য দোয়া করেন আর থাকেন, নিয়ন্ত্রণ রাখেন। হ্যাঁ, আমি আরেকটু কাজ করবো, ঠিক আছে? ভিডিও শেষ করি। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন। আর দীর্ঘদিন যাবৎ ধরে এই বোনটা ক্ষতিগ্রস্ত ছিল। যখন বয়স পাঁচ বছর ছিল এরপর থেকে ক্ষতি করে। এখন বয়স কত আপনার?
ত্রিশ।
ত্রিশ বছর ওনার বয়স। তো এই বয়সে অনেক কষ্ট করেছে, আর তাদের ভাষ্য অনুযায়ী আপনার কথাগুলো শুনেছেন। তো আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, আল্লাহ সাহায্য করেছে, যার জন্য সফল হয়েছি। তো সবাই দোয়া করবেন। আর আমাদের চিকিৎসার পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।